Megastar Shakib খানের নায়িকা হবার সুযোগ, এটা তো চারটিখানি ব্যাপার না, এটা তো কোনো মামুলি ব্যাপার নয়। এই সুযোগ পাওয়ার জন্য যেখানে কলকাতা, মুম্বাই ছাড়ো, কলকাতা মুম্বাই তো খুব কাছাকাছি হয়ে গেল, আমেরিকার নায়িকারা প্রহর গোনে যে কবে মেগাস্টার শাকিব খানের নায়িকা হিসেবে একটা ছবিতে চান্স পেয়ে নিজেকে প্রমাণ করার সেই সুযোগটা সেই নায়িকা পাবে, সেখানে তানজিন তিশা কলকাতার একটা সিনেমা ছেড়ে দিয়েছে। এটা খুব মামুলি ব্যাপার। আমার কাছে কিন্তু ব্যাপারটা দুর্দান্ত ওয়াও আহামরি ব্যাপারটা হচ্ছে না। ব্যাপারটা যেটা বলতে হবে সেটা হচ্ছে তানজিন তিশার কপালটা চকচকে হয়েছে, তার কাছে একটা বিরাট বড় অপরচুনিটি এসেছে। সে যদি নিজেকে প্রমাণ করতে পারে তাহলে তাকে নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনা হবে। কারণ তানজিন তিশা অনেক লাকি। এই নাটকের দুনিয়ায়, মানে বাংলাদেশের নাট্য জগতের দুনিয়ায় এখনো পর্যন্ত সেভাবে দেখতে গেলে সাবিলা নূরের কপাল চকচকে হয়েছে তাণ্ডবে মেগাস্টারের বিপরীতে কাজ করতে সুযোগ পাওয়া, আর এরপরেই কিন্তু তানজিন তিশা সুযোগ পাচ্ছেন সোলজার সিনেমায় মেগাস্টারের বিপরীতে কাজ করতে পারা। এছাড়া যদি আমরা কথা বলি, এখনো পর্যন্ত আমার খুব পছন্দের নায়িকা একজন মেহজাবিন চৌধুরী, তিনি কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো ছবিতে তাদের একসঙ্গে আমরা দেখতে পাবো এই সময়টা এখনো আসেনি। এছাড়াও ছেড়ে দাও, ইনসাফ ছবিটা আমি দেখেছি কিছুদিন আগে সঞ্জয় সমাদ্দারের, সেখানে তাসনিয়া ফারিনের দুর্দান্ত পারফরমেন্স দেখেছি, যেখানে তাসনিয়া ফারিন নিজে ইচ্ছে প্রকাশ করেছিলেন অ্যাওয়ার্ড শোতে যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তিনি কাজ করতে চান। সেই অফার তাসনিয়া ফারিনের কাছে না এসে তানজিন তিশার কাছে গেছে। এই জন্য তানজিন তিশা অনেক বেশি লাকি বলে আমি মনে করি, কারণ মেগাস্টার শাকিব খানের বিপরীতে সুযোগ পাওয়া এটা খুব একটা মামুলি ব্যাপার নয়। আর যে ইচ্ছে সে সুযোগ চাইলেই পেয়ে গেল, ব্যাপারটা এরকমও নয়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সোলজারের ফার্স্ট লুক এবং সেকেন্ড লুক, মেগাস্টারের এই দুই লুক সোলজার সিনেমার সোশ্যাল মিডিয়ায় আগুন ধরিয়ে দিয়েছে। এর পরবর্তীতে খুব মন দিয়ে একটা জিনিস ভেবো তো, যে মুহূর্তে আমরা মেগাস্টারের দুটো লুক পেয়ে গেলাম সোলজার সিনেমা থেকে, এরপরে আমাদের জানতে ইচ্ছে করছে না যে এই ছবিতে তানজিন তিশার লুকটা কিরকম হতে চলেছে। আচ্ছা, তানজিন তিশা আসলেই কিরকম ক্যারেক্টার প্লে করতে চলেছেন সোলজার সিনেমায়, তার স্ক্রিন প্রেজেন্স কতটা থাকবে? বন্ধুরা, একটা জিনিস নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে একমত হবে, যদি পারফরমেন্স ভালো হয় তাহলে অনেক বেশি স্ক্রিন প্রেজেন্স লাগে না। একটুখানি একটা জায়গাতেও একজন অভিনেত্রী তার 100% দিয়ে দর্শকের মনে জায়গা করে নিতে পারে কিন্তু।
যদিও আমি জানি না Tanjin Tisha বা ঐশী এনাদের দুজনের স্ক্রিন টাইমিং কিরকম থাকবে। আসলেই এটা সত্যি কথা, যে ছবিতে নায়ক মেগাস্টার শাকিব খান, এই মানুষটাই সর্বেসর্বা হয়ে ওঠেন, আসলেই তাই, কারণ দর্শকও এই মানুষটাকে সর্বেসর্বা হয়েই দেখতে চায়। এখন ক্যারেক্টারের প্রয়োজনে নায়িকার যদি কম প্রেজেন্স থাকে তাই থাকবে, যদি বেশি প্রেজেন্স থাকে তাই থাকবে, অসুবিধে নেই। Tanjin Tisha কলকাতার একটি সিনেমা ছেড়ে দিয়েছেন ভিসা নিয়ে প্রবলেম হবার জন্য। আসলেই আমার মনে হয় এই যে গতকাল Tanjin Tisha একটা কথা বললেন, সেকেন্ড টাইম তিনি ভিসা নেওয়ার চেষ্টাটাই করেননি, কারণ তার মধ্যেই তার কাছে এরকম একটা রাজকীয় অফার এসে গিয়েছিল যে মেগাস্টারের বিপরীতে তিনি এই নায়িকা হিসেবে সুযোগ পেতে চলেছেন। এটা ডেফিনেটলি সুযোগ, এটা তো অস্বীকারের কোনো জায়গা নেই। ইন ফিউচার আমরা Tanjin Tishaর নিশ্চয়ই অনেক ইন্টারভিউজ দেখতে পাবো এবং সেখানে আশা করছি Tanjin Tisha এই কথাটা বলবেন যে তিনি ভীষণ লাকি যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে তিনি বড় পর্দায় ফর the first time অভিষেক করতে চলেছেন। এটা একটা অনেক বড় অপরচুনিটি, কিন্তু এটা মানতেই হবে। কাজে Tanjin Tishaর এই ডিসিশনকে ডেফিনেটলি সাধুবাদ জানাচ্ছি যে তিনি কলকাতার ছবিটিকে ছেড়ে দিয়ে সোলজারকে বেছে নিয়েছেন ডেফিনেটলি, কারণ তিনিও জানেন কোন সিনেমাতে তিনি মাইলেজ বেশি পাবেন। বাংলাদেশের বিভিন্ন অভিনেত্রীরা যারা প্রচন্ড ভালো অভিনেত্রী, তারা বেশ কিছুজন এর আগেও কলকাতার সিনেমায় কাজ করেছেন বা এখনো হয়তো বা করছেন, কিন্তু এটা তো মানতে হবে মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করা আর কলকাতার একটা এমনি সিনেমায় কাজ করা বা কলকাতার কোনো বড় নায়কের বিপরীতে কাজ করা আর মেগাস্টার শাকিব খানের বিপরীতে কাজ করাটা তো এক হলো না। যেখানে Tanjin Tisha নিজেই বাংলাদেশের একজন অভিনেত্রী, তিনি মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিষেক করতে যাচ্ছেন, এটা তার ক্যারিয়ারের জন্যেও একটা অনেক বড় মাইলস্টোন ক্রিয়েট করে দিতে পারে যদি Tanjin Tisha নিজেকে অ্যাক্টিং এর মাধ্যমে প্রমাণ করতে পারেন যে তিনি দর্শকের মন জিতে নিলেন। আমি কি কিছু ভুল বললাম? তোমরা আমাকে কমেন্ট করে জানিও। শেষ করলাম ভিডিওটা এখানেই, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।